Hello everyone, AD and মোরের আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এবারে ঘুরে এলাম আমাদের সকলের প্রিয় শান্তিনিকেতনে। খুব মজা হয়েছে এবং দারুণ সব স্মৃতি মনের ভেতর রেখেছি। সবার প্রথমেই আমরা শিয়ালদা থেকে মাতার এক্সপ্রেস ধরে চলে এলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। তারপর সেখান থেকে টোটো ধরে চললাম আমাদের হোটেল বীরভূম গেস্ট হাউসে।
তো ফাইনালি নেমে পড়েছি শান্তিনিকেতন স্টেশনে। শান্তিনিকেতন স্টেশন থেকে আমরা যাচ্ছি, এখন আমাদের থাকার ব্যবস্থা আছে, ওখানেই দুদিন থাকবো আপাতত। তো শান্তিনিকেতন স্টেশন থেকে বীরভূম গেস্ট হাউসের দিকে এই রাস্তাটা, আমরা আছি এখন টোটোতে। আর এই হচ্ছে বীরভূম মেন বোলপুরের ওপর দিয়েই যাচ্ছি বেসিক্যালি। তো বীরভূম গেস্ট হাউসে উঠে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বীরভূম গেস্ট হাউসটা কত সুন্দর।
বীরভূম গেস্ট হাউসে এসেই মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর বাগান ঘেরা হোটেল দেখলেই এমনি মন ভালো লাগে। শান্তিনিকেতনের শ্যামবাটি মোড়ের কাছেই এই হোটেল, হাঁটা দূরত্ব এখান থেকে বিশ্বভারতী পড়ে। নাইস না?
সো এই মুহূর্তে আমি আছি বীরভূম গেস্ট হাউসে। টোয়েন্টি থ্রি হচ্ছে আমাদের রুম নাম্বার। তো একটা খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা মধ্যেখানে গাছের বাগান আছে এবং খুব সুন্দর। আমরা ফার্স্ট ফ্লোরে আছি। ফার্স্ট ফ্লোরটা হচ্ছে স্ট্যান্ডার্ড এসি রুম এবং সেকেন্ড ফ্লোরটা হচ্ছে সুপার ডিলাক্স রুম। তো আমরা ফার্স্ট ফ্লোরে আছি। রুম মানে প্রাইস is very affordable, তোমরা খুব মজা করতে পারো। এবং আমরা এখন তো দুপুরবেলা, এখানে আহারে বাহারে বলে একটি রেস্টুরেন্টও আছে ঠিক এই হোটেলেতে, তো ওখানেও তোমরা লাঞ্চ করতে পারো।
হোটেলে পৌঁছেই খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম বিশ্বভারতীর সংগ্রহশালা এবং উত্তরায়ণ দেখতে। একটা কথা মনে রাখবেন, এই সংগ্রহশালা কিন্তু সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তাই আপনাদের উক্ত সময়ের মধ্যেই আসতে হবে।
তো আমরা মিউজিয়ামের যে গার্ডেন আছে বিশ্বভারতীর, সেখানে প্রবেশ করে গেছি। এই মুহূর্তে আমার হাতে আছে এই টিকিট। এই টিকিট কেটেই আমরা ঢুকেছি। এই টিকিটটা একশো টাকা করে এবং পার হেড একশো টাকা করে লাগে। এবং এই যে এই হচ্ছে গার্ডেন, খুব সুন্দর। এবং আমরা একে একে দেখব দৃশ্য আর কি কি আছে। এই দিকটা যদি দেখি খুব সুন্দর করে গার্ডেন এবং মেনটেন, এবং এই সংগ্রহশালা সাধারণের জন্য খোলা আছে, অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন বিভিন্ন জায়গা। তো মনে রাখবেন অবশ্যই পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই গার্ডেন, পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তার আগে ভিজিট করতে হবে। এবং একশো টাকার এই যে টিকিট কেটে আমরা সবাই এখানে এন্ট্রি নিয়েছি। এখানে জুতো রেখে তবে ভেতরে মিউজিয়ামে প্রবেশ করতে হয়। এই হচ্ছে মিউজিয়ামের এন্ট্রি। তো অবশ্যই দেখা যাক কতটা মোবাইল অ্যালাউ আছে। তো আমি যাচ্ছি, আপনারাও সঙ্গে থাকুন।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের বেশিরভাগ সময়টাই কেটেছে, তাই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বানিয়েছিলেন বেশ কিছু বাড়ি। সেগুলি খুবই সুন্দর আর সেগুলি উত্তরায়ণেই অবস্থিত।
আমরা এই মুহূর্তে আছি উদিচির সামনে। উদীচী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন যে খোলা আকাশের মধ্যিখানে এমন একটি বাড়ি যেখানে খোলা আকাশ তিনি দেখতে পাবেন। তো সেই উদ্দেশ্যেই এই বাড়িটি নির্মাণ করা হয়। প্রথমে নাম দেওয়া হয়েছিল সেঁজুতি এবং পরবর্তীকালে উনিই চেঞ্জ করেন, চেঞ্জ করে নাম দেওয়া হয় উদীচী। উনিশশো উনচল্লিশ সালের তৈরি এই বাড়িটাই শান্তিনিকেতনের ক্যাম্পাসের বা শান্তিনিকেতনের বাগানের মধ্যে শোভা পাচ্ছে, যেটা দেখতে কথায় খুব সুন্দর। অবশ্যই এই বাড়িতে বেশি দিন তিনি থাকতে পারেননি। এই বাড়িটির নাম হচ্ছে পুনশ্চ। পুনশ্চ নির্মাণ হয় উনিশশো ছত্রিশ সালে। এই বাড়ির পরিকল্পনা সুরেন্দ্রনাথ সরকারের। প্রথমে তৈরি হয় চারপাশ খোলা বারান্দা ঘেরা একটি বড় ঘর, কিন্তু কিছুদিন পরে বারান্দাগুলিকে ঘিরে দেওয়া হয়। এই বাড়িটি কিন্তু এক কথায় খুব সুন্দর। কবির অনেকটা সময় এই বাড়িতেই কেটেছেন। আমরা এই মুহূর্তে আছি শ্যামলীর সামনে। শ্যামলী এই বাড়িটি এক কথায় অসাধারণ। এই মাটির বাড়িটি তৈরি হয় উনিশশো পঁয়ত্রিশ সালের সাতই মে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম প্রিয় বাড়ি। এই বাড়িটিতে শেষ জায়গায় গিয়ে মহাত্মা গান্ধী এবং তার ওনার ওয়াইফ কস্তুরীবাইও এই বাড়িতে থেকে গেছেন। এক কথায় বাড়িটা খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাটির তার খসে পড়ার জন্য প্লাস্টিক দিয়ে ঢাকা আছে এবং এক কথায় এই বাড়িটি খুবই অসাধারণ। এই বাড়িটির নাম হচ্ছে শ্যামলী। উত্তরায়ণের বিভিন্ন বাগান ঘুরে দেখাচ্ছি এবং শান্তিনিকেতনের এই বাড়িগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝেই থাকতেন এবং খুব সুন্দর এখানে বাগান আছে। যদি বাড়িগুলো দেখি তো এক কথায় অসাধারণ। তো শান্তিনিকেতনে আমি এই প্রথমবার এলাম হিসাব মতো এবং বাড়িগুলোর সৌন্দর্য দেখে সত্যি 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 খুব ভালো লাগছে। এবং এখানে ওখানে বিভিন্ন রকম স্কাল্পচার, স্ট্যাচু, মানে আর্ট কলা এবং বিভিন্ন রকম শিল্পকলায় পরিপূর্ণ।
সব মিলিয়ে উত্তরায়ণ ও মিউজিয়াম দারুণ লাগলো। মিউজিয়ামের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই সেখানের কোনো ভিডিও দেখাতে পারবো না। আর উত্তরায়ণের যে জিনিসটা সবার আগে চোখে পড়বে সেটা হলো এখানকার বিস্তৃত বাগান আর সুন্দর সুন্দর কিছু স্থাপত্য এবং সব মিলিয়ে দারুণ সব ভাস্কর্য। বিশ্বভারতী ঘুরে আমার দারুণ লাগলো। ওয়াচ আউট, পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে। তারপরে কোথায় কোথায় গেলাম সেটা দেখার জন্য ফলো করতে থাকুন এডি অ্যান্ড মোর।
এই ধরনের ট্যুর আর ট্রাভেল রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এডি অ্যান্ড মোর চ্যানেলকে এবং অবশ্যই ভিডিও রিলেটেড আপডেটের জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।